নিম্নমানের রাস্তার কাজের অভিযোগ আগরতলা স্থিত চন্দ্রপুর বলদাখাল যাওয়ার রাস্তা। রাতে রাস্তার কাজ করে গেলে সকালে এলাকাবাসীরা দেখতে পায় বেশ কিছু অভিযোগ। তারা দেখতে পায় নতুন রাস্তায় ধীরে ধীরে পিচ উঠে যাচ্ছে গাড়ির চাকার সাথে। এ নিয়ে ক্ষুব্ধ হন এলাকাবাসী। নিম্নমানের রাস্তার কাজের অভিযোগ নিয়ে তারা বিক্ষোভ দেখান। Bureau report, Social Bangla.
আচ্ছা।
এটা কাজ করতে হলে ঠিকভাবে কাজ করতে হবে, যেমন জনসাধারণ চলতে পারে, গাড়ি ঘোড়া চলতে পারে, এভাবে করতে হইব। এটা মানে যে কাজ যে করছে এটা, এই কাজটা হইছে না, এটা দুই নম্বরই কাজ হইছে। এতটুকুই আমার কথা।
কিরকম অবস্থায় আছে এখন রাস্তাটা?
এখন এটা একটা অনেক নিজেই একটা চিন্তাধারা করেন আপনারা, এটা কি ধারা আছে, এইটার লগে লগে এটাও উঠবো, বাড়ি বাড়ি উঠতে যাবো গা।
এটা তো মানে দিছুই না তাহলে ফিস?
পিচ দিছি না।
মানে কোন সময় করছে কি কিছু বলতে পারেন?
না, এটা কোথাও না। রাত্রে করছে তারা। দিনে করে মানুষের কাজ, তারা করে রাত্রে। আমি কোনো বুঝলাম না এটা।
মানে সরকারের কাছে অনেক কি কোনো ডিমান্ড থাকবো না?
হ্যাঁ?
সরকারের কাছে কিছু ডিমান্ড থাকবো না যে রাস্তাটা আবার পুনরায় ভালো?
হ্যাঁ, হ্যাঁ, ডিমান্ড থাকতে গেলে কেন, দশজন আছে, আমি এখানকার চলাফেরা করি, আমারও ইয়ে হইলে আমিও করুম, আমিও তো চলাফেরা করি। এমন তো না বলে স্থানীয় করে, অস্থানীয় করে না।
স্বাদে ভরা ঘিয়ের সুবাস লংতরাই।
কি ভালো খেতে!
শুদ্ধ ঘিয়ের আবেশ ভরা লংতরাই।
অপূর্ব সুগন্ধ।
পুষ্টি ভরা ঘিয়ের খাবার, গাওয়া ঘি প্রিয় সবার, লংতরাই।
একেই বলে বিশুদ্ধ ঘি।
বিশুদ্ধ ঘি, নাম মনে রেখো লংতরাই।
লংতরাই ঘি, রোজ খাবারে তোমাকে চাই।
লংতরাই, লংতরাই, লংতরাই।